নমস্কার, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ প্রত্যেকটা মানুষ আপনারা অনলাইন থেকে গাছ কিনছেন গ্রিন ফ্রেন্ডসের দেখানো। গ্রিন ফ্রেন্ডসের দেখানো ছাড়া অন্য কোনো নার্সারি সম্পর্কে আমার কোনো ধারণা নেই বা আমি কিছু বলতে পারবো না। বিগত লাস্ট যত নার্সারি আমি দেখাচ্ছি, ধরুন লাস্ট এক বছর ধরে, দেড় বছর ধরে, বা বিভিন্ন প্রান্তে যে নার্সারি, সেখান থেকে আপনারা গাছ নিচ্ছেন, কেউ কেউ বিভিন্ন বিশালভাবে ঠকে যাচ্ছেন, কেউ কেউ গাছ নিচ্ছেন সেই গাছ মারা যাচ্ছে, গাছ যেতে গিয়ে ড্যামেজ হচ্ছে, গাছ বড় দেখাচ্ছে ছোট পাচ্ছেন, এরকম সমস্যা আপনাদের মনের মতন ঠিক হচ্ছে না এবং দায়ী করা হচ্ছে গ্রিন ফ্রেন্ডসকে। প্রথমে বলি, আমার দেখানো কোনো নার্সারি থেকে যদি গাছ কিনে আপনারা ঠকে যান, ঠকে যান মানে কিন্তু গাছ সম্পর্কিত কোনো কিছু নয়, পয়সা সম্পর্কে। ধরুন আপনি পয়সা দিয়েছেন, সে গাছ পাঠাচ্ছে না, আপনি পয়সা দিয়েছেন, সে রেসপন্স করছে না। রেসপন্স মানে ধরুন আজকে মেসেজ করেছেন, এক সপ্তাহ হয়ে গেছে, সে রিপ্লাই করছে না। এই ধরনের কোনো সমস্যা থাকলে, এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার নম্বর দিয়ে দিচ্ছি এবং এর আগেও বহুবার নম্বর দিচ্ছি। কি সমস্যা থাকলে, ধরুন পয়সা দিয়েছেন পয়সা পাচ্ছেন না, পয়সা দিয়েছেন গাছ পাচ্ছেন না, পয়সা দিয়েছেন রিপ্লাই পাচ্ছেন না, এই ধরনের, এবং কার দেখানো, আমার দেখানো, অর্থাৎ গ্রিন ফ্রেন্ডসের দেখানো। কিন্তু যদি আপনি গাছ অর্ডার করেছেন, তার গাছ পাঠাতে লেট হচ্ছে, মানে লেট হচ্ছে মানে কি, সে বলছে আমার কাছে গাছের স্টক নেই, কিংবা আপনার বড় গাছ দেওয়ার কথা সে ছোট গাছ দিয়েছে, আপনার ওখানে গাছ যেতে যেতে গাছ নষ্ট হয়ে গেছে, আপনি গাছ পাঠানোর পর সেই গাছ শুকিয়ে গেছে, তার দায়িত্ব কিন্তু কোনো রকম ভাবে গ্রিন ফ্রেন্ডসের নেই। তার কারণ একজন নার্সারি আর একজন যে কিনবে, সে কিভাবে তারা পাঠাবে আর কিভাবে কথা বলবে সেটা দেখার দায়িত্ব আমার নয়, বা আমি গিয়েও দেখাতে পারবো না, কারণ আমি নিজে প্যাকিং করি না। এই সবের দায়িত্ব আমাকে রাখবেন না, বা এই ধরনের কমপ্লেনও আমাকে করে কোনো লাভ হবে না, কারণ আমি নার্সারিকে গিয়েও কিছু বলতে পারবো না, হয়তো কমপ্লেনটা পাঠাতে পারি, ছবি পাঠাতে পারি, তার দায় আমি নিতে পারবো না। কিন্তু ওগুলো আপনারা নিজেদের ব্যক্তিগত ব্যাপার, নিজেরা দায়িত্ব নিয়ে কিনবেন। প্রত্যেকটা ভিডিওতে বলা হয় যে নার্সারির মালিককে যে কেউ এখানে এলে আপনি খুশি হন নাকি আপনার পাঠালে খুশি হন, প্রত্যেককেই বলে যে এখানে এসে বেছে দেখে কিনুন। আমিও বলবো, ধরুন আপনি দূরে থাকেন, কোথায় থাকেন, আসানসোল থাকেন, কোথায় থাকেন, নদিয়া জেলা থাকেন, কোথায় থাকেন, আমি ধরে নিলাম মালদা থাকেন, এবার আপনি গাছ কিনবেন কোথা থেকে, কলকাতার সংলগ্ন ধরুন মুচিসা থেকে, বা এদিকে কোনো এদিকে কোনো আপনার এর থেকে গাছ কিনবেন, ওটাকে কি বলে শেখরপুর থেকে, বা ধরুন নদিয়া জেলার কোনো নার্সারি থেকে কিনলেন, বিপরীত দিক, ধরুন আপনি মেদিনীপুর চলে গেছেন কোনো গাছ কিনতে, এই এই গাছ কিনতে নয়, এই ধরনের দূরে দূরে নার্সারিগুলো দেখানো হয়। আমি বলবো একদিন সময় বাঁচিয়ে দুদিন সময় নষ্ট করে এই যে অভিযোগ, যে চ্যানেল দেখিয়েছে তার দোষ, যে আমি কিনেছি নার্সারির মালিকের দোষ, কাউকে দোষ না দিয়ে ধরুন আমরা হাবড়ার কিছু ভিডিও দেখাচ্ছি, ধরুন কলকাতা থেকে হাবড়ায় না গিয়ে সে অনলাইনে নিয়ে নিচ্ছে, আনার পরে দূরে ঠকে যাচ্ছি, নার্সারিতে গিয়েই তার মনে হচ্ছে না এই গাছ তো আপনি ভিডিওতে দেখাননি, এই গাছ তো বলেননি। তাহলে এবার বলুন, নিজে গিয়ে যদি এরকম প্রবলেম হয় তাহলে আসার পথে নিশ্চয়ই প্রবলেম হবে। তো সুতরাং আমরা যখন যে কোনো নার্সারি দেখাই, একটা জায়গার একটা নার্সারি দেখায় না, বহু জায়গার বহু নার্সারি দেখায়। আপনার যেখানে সুবিধা হবে, যে নার্সারির কথা বিশ্বাস বলে মনে হবে, আমি বলবো নিজে গিয়ে কিনুন। এবারে ত্রিপুরাবাসীরা আছে, আসামবাসীরা আছে, তারা কি করবে? সত্যি তাই তাদের পক্ষে অসুবিধা। তবে এই বিশ্বাস করে কথাবার্তা বলে, বা আমি যে ধরনের ছোট নার্সারি বেশ কিছু দেখায়, যারা গাছ অন্য জায়গা থেকে সংগ্রহ করে বেছে আপনাদের কাছে পাঠায়, একটা ছবি পাঠাবে, নার্সারির মালিক আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আপনাদের মধ্যে মেলবন্ধন একটা তৈরি হবে, তাদের কাছ থেকে নিন। সেটা তো আপনি জানেন। ধরুন একটা নার্সারিকে আপনি এস এম এস করেছেন আজকে, উত্তর দিচ্ছে কবে? ছদিন পর। আর একটা ছোট্ট নার্সারিকে আপনি এস এম এস করেছেন কখন? আজকে, উত্তর দিচ্ছে কখন? ছ ঘন্টা পর। তাহলে এবার আপনি বুঝে নিতে হবে যে না, এ রিপ্লাই করছে, কথা বলছে, এর থেকে নেওয়া ভালো। বুঝে শুনে, চোখ কান খুলে দেখে শুনে। এবার যদি বলেন সমর তুমি তো প্রচার করছো, এবার আমি বলি, আমি যে যে একটা ভিডিও করলাম, একটা প্রচার করলাম করলাম তো সমস্ত ভারতবর্ষের সমস্ত জায়গার লোক দেখছে ভিডিওটা, হ্যাঁ খুব ভালো। এবারে আহ এত তাদের চাপ বা প্রেশার থাকে ভিডিও ছাড়ার পর, অনেকে কন্ট্রোল করতে পারে না। আবার যারা নতুন নার্সারি তারা কিন্তু কন্ট্রোল করতে পারে, তারা বুঝে শুনে গাছ দিতে পারে। এই চোখ কান খুলে দেখে নিলেই কিন্তু আপনি গেনার হবেন। এবারে আমি যত নার্সারি দেখাই, এনি নার্সারি, ধরুন আমি একটা নার্সারির নাম নেব, ধরুন গ্রিন ফ্রেন্ডস মিনিস্টার, মিনিস্টারের নাম নিলাম, অন্য কারোর নাম নিলে বাবারে এক্ষুনি দোষ, কে দোষ নেবে বলুন? একটা ভিডিও করে সকালবেলা দোষ নেব? আপনি গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোর থেকে একটা বিশ্বস্ত হয়ে প্রোডাক্ট কিনেছেন, আপনি জানেন যে সমর অন্তত ঠকাবে না, ঠিক আছে, তো রিপ্লাই করে। তো সেই রকম জায়গাগুলো যাদের এস এম এস করবেন তারা নিশ্চয়ই রিপ্লাই করবে। তো আমি বলবো যেটা বিষয়, এই ধরুন গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরের মতন একশোটা দেখানো হচ্ছে, কেউ না কেউ কোনো না কোনো কোনো না কোনো মানুষের সঙ্গে ধরুন প্রবলেম ক্রিয়েট হবে। মানে একটা নার্সারি বা একজন ব্যক্তি, ধরুন আমি ধোয়া তুলসী পাতা নয়, কোনো নার্সারিও ধোয়া তুলসী পাতা হতে পারবে না। মানে সে সব দিক থেকে ভালো বিরাজমান, তাও তো নিজেকে চেষ্টা করি সব দিক থেকে ভালো রাখার, তারপরেও দোষ নিতে হয়, ঠিক আছে চলো।
সব দিক থেকে ভালো হওয়াটা খুব চাপ, বা আপনি একটা মানুষের থেকে সব ধরনের সার্ভিস পাবেন সেটাও চাপ। তো কোনো না কোনো কারোর সঙ্গে কারোর খারাপ রিলেশনশিপ তৈরি হয়, কোনো না কোনো কারোর সঙ্গে ভালো রিলেশনশিপ তৈরি থাকে। তো এই হচ্ছে ব্যাপার, অন্য কিছু নয়। নিজেরা চোখ কান খুলে দেখে শুনে বুঝে কিনুন এবং নিজেদের দায়িত্বে কিনুন। যে কোনো নার্সারিকে অর্ডার করার আগে বলবেন যে আপনি যে গাছ পাঠাবেন আমাকে ছবি পাঠান, দশটা গাছের ছবি পাঠান, সেখান থেকে দুটো গাছ বেছে নিই। সে যদি না করে সেখান থেকে নেবেন না। বা সে যদি বড় নার্সারি হয় যে আপনাদের কোনো কিছু দেখাতে চাইছে না, তাহলে ভরসা করে নিলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, গাছ খারাপ হলে চ্যানেলকে কিন্তু কোনো রকম ভাবে দায়ী করতে পারবেন না, ঠিক আছে? প্রচার না করলে স্প্রেড হবে না, ছড়ানো হবে না। মানে শুধু অনলাইনের জন্যই প্রচার হয় না, আপনি আসার জন্য প্রচার করা হয়, আপনাকে আমন্ত্রণ জানানো হয়, দেখে শুনে বুঝে কিনুন। পরপর ভিডিও আসছে এবং যাতে না কোনো রকম কমপ্লেন হয়, গ্রিন ফ্রেন্ডসের দর্শকরা যাতে না ঠকে, সেই জন্যই এই কথাগুলো বলা, আর অন্য কিছু না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন। খুব ভালো ভালো নার্সারি আসছে, আমি চেষ্টা করছি প্রত্যেক জেলার নার্সারি, ঠিক আছে? তো খুব ভালো ভালো নার্সারি আসছে, অবশ্যই আপনারা চোখ রাখুন গ্রিন ফ্রেন্ডসে। আর হ্যাঁ, সফর কিন্তু চালু হয়ে গেছে, আগামীকাল সকাল থেকে মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর চারিদিকে ভিডিও হবে, নতুন নতুন অনেক ছাদ বাগান দেখতে পাবেন। ভালো থাকুন।